বন্ধু আর প্রেমে গো মনে মজাইও না, দাগ লাগিবে কলিজাতে, কলঙ্কি হইবে জগতে। এটা এমন একটা প্রেম, যারা এই প্রেমের আঘাতপ্রাপ্ত তারা নিষেধ করতেছে। যেমন আমি নিষেধ করতেছি, তোমরা এই প্রেমটা করিও না, যদি করো আমার মতো কলঙ্কি হবা। যেরকম আমার মাথাটার এখন মূল্য 5 লক্ষ টাকা ঘোষণা করছে, আমারে ভণ্ড কয়, কাফের কয়, নাস্তিক কয়, মেরে ফেলবে, কত হুমকি দামকি। তাই বুঝাইতেছি যে তোমরা এই প্রেমে জড়াইও না, জড়াইলে এরকম তোমাদেরকে মারবে, নাস্তিক কইবে, কাটিং ভণ্ড কইবে। যেমন মনসুর হাল্লাজ এই প্রেমের প্রেমিক হইছে, এই জন্য মনসুরকে হত্যা করা হয়েছে। খাজা বাবা এই প্রেমের প্রেমিক হইছে, তাই তাকে হত্যা করছে। বিল্লাল মুর্শিদ প্রেমে পাগল হইছে, এই জন্য বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিহ্বা কাটছে। বিবি খাদিজা, আয়েশা, আসিয়া, মরিয়ম এই প্রেমে পড়াতে তাদের দাগ লাগছে। আর এই দাগ যদি একবার লাগে, আহাহা, এই নিশা আর ছুটে না, যদি একবার সূক্ষ্ম গুরুর প্রেমে পড়া যায়। অনেক তরিকতের লোক আছে আমরা নামাজ পড়ি রোজা করি, হে কোন ভান্ডারি করে, হে নামাজ পড়ে না রোজা করে না। আমগো ভান্ডারিতে আমরা ঠিকই করি। ওইটা হইল মুনাফিক ভান্ডারি, মুনাফিক তরিকতের লোক। যেই পর্যন্ত সমাজের মানুষ ভণ্ড কাফের ফতুয়া দিবে না, এই পর্যন্ত মাওলানা রুমি কয় তুমি প্রেমিকের প্রেমের স্বাদ পাবে না। বন্ধু আর প্রেমে আমার কাশেম হিয়াজুড়ির প্রেমে মনে মজাইও না গো, দাগ লাগিবে কলিজাতে, আমার মতো কলঙ্কি হইবে জগতে। আমি মরার পরে যদি আমার লাশ যারা দেখতে আসবে, আমি ভাববো তারা আমার ডোলবাসীর পক্ষে ছিল, এই জন্য আমার লাশ দেখতে আসছে। কোন মুনাফেক, কোন টাউট বাটফার যারা ডোলবাসীর পক্ষে নাই, তারা যেন আমার এই মরলে আমার মুখটা যেন না দেখে। আমার পাগল যারা আছো, একজন থাকলে একজনে আমারে আমার মাটির গর্তে ঢুকাইয়া দিবা, দরকার নাই। টাউট বাটফার মুনাফেক। একটা জিনিস দেখছি, আমার ভাই যখন বিদায় নিছে, অনেক টাউট বাটফার মুনাফেক আসি, কেউ কোরআন খতম, কেউ এটা সেটা লই ব্যস্ত হয়েছিল। আমি একটারও পাত্তা দিই নাই। এরকম ইমানই জোর নিয়ে দাঁড়াই যাবা, এক মুনাফেকও কাছে থাকবে না। বন্ধু আর প্রেমে গো মনে বোঝাইও না, দাগ লাগিবে কলিজাতে, কলঙ্কি হইবা জগতে। বন্ধু আর প্রেমে মন মজাইও না, বন্ধু আর প্রেমে
মন মজাইও না,
আমার কাশেম নিজামের প্রেমে মন মজাইও না, দাগ লাগিবে কলিজাতে, কলঙ্কি হইবে জগতে, কলঙ্কি হইবে জগতে।
বন্ধু আর প্রেম মন মজাইও না, বন্ধু আর প্রেম মন মজাইও না, দাগ লাগিবে কলিজাতে, কলঙ্কি হইবা জগতে, কলঙ্কি হইবা জগতে।
আহা, আমি অবলা দেখি আকাশে মাওলা, বাবেরই তরঙ্গে ডুবে গেছে বেলা।
আমি মুই অবলা
আমি অবলা দেখি আসেম কালা, ভবেরই তরঙ্গে ডুবে গেছে বেলা। দেখি আকাশেম সুজন সপিয়াছি যৌবন,
দেখি আকাশের সুজন সপিয়াছি যৌবন,
দেখিয়া সুজন সপিয়াছি যৌবন, আর কিছু নাই আমাতে, দাগ লাগিবে কলিজাতে, ও দাগ লাগিবে কলিজাতে।
বন্ধু আর প্রেমে গো মন মজাইও না হিয়াজুড়ির প্রেমে গো, মন মজাইও না, দাগ লাগিবে কলিজাতে, কলঙ্কি হইবা জগতে, কলঙ্কি হইবা জগতে।
নিশাতে করিয়ে ঘোর চলে গেল কাশেম সোর, আমার কান্দনে কুকিল ঢালে বসে সোর। নিশাতে করিয়ে ঘোর গেল মনচোর, আমার কান্দনে কুকিল বসে করে সোর। ও তার রূপের মাদরি কেমনে পাশরি,
রূপের মাধুরী কেমন বাসরি,
আমি নিজাম রূপের মাদরি কেমনে পাশরি, পাগল করিল তার হাসিতে। কলঙ্কি হইবা জগতে, কলঙ্কি হইবে জগতে।
বন্ধুর প্রেমে গো মন মজাইও না, হিয়াজুড়ির প্রেমে গো মন মজাইও না, দাগ লাগিবে কলিজাতে, কলঙ্কি হইবা জগতে, কলঙ্কি হইবা জগতে।
পাড়ায় পরশি করে কানা কানি, কারো কাছে গেলে কয় দূর হও কলঙ্কিনী।
পাড়া পড়শি করে কানাকানি, কারো কাছে গেলে কই দূর কলঙ্কিনী।
পাড়া পড়শি যারা করে কলঙ্কিনী, করে কানা কানি, কারো কাছে গেলে বলে দূর হও কলঙ্কিনী। মায়ার বন ভাই কারো কাছে পাই না ঠাই,
মায়ার কোন ভাই কারো কাছে পাই না ঠাই,
আমার মায়ার বন ভাই কারো কাছে পাই না ঠাই, শাহজাহানের জনম যায় কাঁদিতে, কলঙ্কি হইবা জগতে, কলঙ্কি হইবা জগতে।
বন্ধু আর প্রেম গো মন মজাইও না, দয়াল প্রেম গো মন মজাইও না, দাগ লাগিবে কলিজাতে, কলঙ্কি হইবা জগতে, কলঙ্কি হইবা জগতে।
বন্ধু আর প্রেমে গো মন মজাইও না, বন্ধু আর
প্রেমে গো মন মজাইও না,
কাশেম নিজামের প্রেমে টিপু মন মজাইও না, দাগ লাগিবে কলিজাতে, কলঙ্কি হইবে জগতে, কলঙ্কি হইবা জগতে, কলঙ্কি হইবে জগতে।